সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, করার মতো ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
এখানে আমানুত্তাকুল্লাহ, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়।
এখানে আমানুত্তাকুল্লাহ, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়।
এই তাকওয়া রোজার সঙ্গে তাকওয়ার সম্পর্ক, আর তাকওয়ার সঙ্গে পুরো আমাদের জীবনের সম্পর্ক।
এই তাকওয়া রোজার সঙ্গে তাকওয়ার সম্পর্ক আর তাকওয়ার সঙ্গে পুরো আমাদের জীবনের সম্পর্ক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা মানুষ রোজা রাখা অবস্থায় পানির 10 হাত নিচে গেলেও কিন্তু সে পানি পান করতে চায় না, কারণ সে জানে পৃথিবীর সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহ রব্বুল আলামিনের চোখকে কখনো ফাঁকি দেওয়া সম্ভব নয়।
একটা মানুষ রোজা রাখা অবস্থায় পানির 10 হাত নিচে গেলেও কিন্তু সে পানি পান করতে চায় না, কারণ সে জানে পৃথিবীর সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে কখনো ফাঁকি দেওয়া সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই তাকওয়া আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই তাকওয়া আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আজকে আমাদের ভিতর তাকওয়া না থাকার কারণে অবৈধ সম্পর্ক বাস্তবায়ন করার জন্য নিজের জন্ম দেওয়া সন্তানকে অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেমিকের সাহায্যের দ্বারায় জবাই করে দিচ্ছি খেলার মাঠে নিয়ে গিয়ে, শুধুমাত্র তাকওয়া না থাকার কারণে।
আজকে আমাদের না থাকার কারণে অবৈধ সম্পর্ক বাস্তবায়ন করার জন্য নিজের জন্ম দেওয়া সন্তানকে অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেমিকের সাহায্যের দ্বারা জবাই করে দিচ্ছি খেলার মাঠে নিয়ে গিয়ে, শুধুমাত্র তাকওয়া না থাকার কারণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের ভিতর যদি তাকওয়া থাকতো, আমরা রোজা রেখে মিথ্যা কথা বলতে পারতাম না।
আজকে আমাদের ভিতর যদি তাকওয়া থাকতো, আমরা রোজা রেখে মিথ্যা কথা বলতে পারতাম না।
আজকে যদি আমাদের ভিতর তাকওয়া থাকতো, রোজা থেকে অন্যের সমালোচনা করতে পারতাম না।
আজকে যদি আমাদের ভিতর তাকওয়া থাকতো, রোজা থেকে অন্যের সমালোচনা করতে পারতাম না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই তাকওয়া আমাদের প্রত্যেককে অর্জন করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
এই তাকওয়া আমাদের সবাই বলেন আমিন।
এই তাকওয়া সম্পর্কে
তাকওয়া সম্পর্কে
নবীজির প্রথম সাহাবী, এই উম্মতের 1 নম্বর ছাত্র
নবীজি প্রথম সাহাবী, উম্মতের এক নম্বর ছাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আপনাদের ঘটনা শোনাইতেছি।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে ছোট্ট একটি আপনাদের ঘটনা শোনাইতেছি। দেখেন তাদের কি রকম তাকওয়া ছিল।
তাদের কি রকম তাকওয়া ছিল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাষ্ট্র পরিচালনা করে বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, বিবি দ্রুত খাবার দাও।
একদিন রাষ্ট্র পরিচালনা করে বাড়িতে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, বিবি দ্রুত খাবার দাও।
স্ত্রী দস্তরখানা বিছায়া সামনে সুন্দর সুন্দর খাবারগুলো দিয়ে দিলেন।
স্ত্রী দস্তরখানা বিছায়া সামনে সুন্দর সুন্দর খাবারগুলো দিয়ে দিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত মুখ দিয়ে তিনি দস্তরখানায় বসে খাবার খাওয়ার জন্য বসে দেখতেছেন উন্নত মানের দামি দামি খাবারগুলো তার দস্তরখানায়।
রাদিয়াল্লাহু তাআলা হাত মুখ দিয়ে তিনি দস্তরখানায় বসে খাবার খাওয়ার জন্য বসে দেখতেছেন উন্নত মানের দামি দামি খাবারগুলো তার দস্তরখানায়।
স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, বিবি যে টাকা বেতনের চাকরি করি আমি, এ টাকা দিয়ে তো এত ভালো খাবারের ব্যবস্থা হওয়ার কথা না, এ খাবার তুমি কোথায় পেলে?
স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, বিবি যে টাকা বেতনের চাকরি করি আমি, এ টাকা দিয়ে তো এত ভালো খাবারের ব্যবস্থা হওয়ার কথা না, এ খাবার তুমি কোথায় পেলে?
স্ত্রী ডাক দিয়ে বলছেন, প্রাণের স্বামী আমার, আপনি আমাকে সন্দেহ করবেন না, আমি অবৈধ ইনকাম দিয়ে কোনো খাবার আপনার জন্য তৈরি করি নাই।
ডাক দিয়ে বলছেন, প্রাণের স্বামী আমার, আপনি আমাকে সন্দেহ করবেন না, আমি অবৈধ ইনকাম দিয়ে খাবার আপনার জন্য করি নাই।
আপনি যে টাকা প্রতিদিন বাজার করার জন্য দেন, কথার কথা 10 টাকা, ওইখান থেকে প্রতিদিন একটি করে টাকা আমি বেছে বেছে রেখে মাসে একত্রিত টাকাগুলো একত্রিত করেছি।
আপনি যে টাকা প্রতিদিন বাজার করার জন্য দেন, কথা 10 টাকা, ওইখান থেকে প্রতিদিন একটি করে টাকা আমি বেছে বেছে রেখে মাসে টাকাগুলো একত্রিত করেছি।
ওই একত্রিত টাকাগুলো দিয়ে আজকে ভালো ভালো বাজার করে একটু আমরা সবাই মিলে ভালো খাওয়ার ব্যবস্থা করেছি, আপনি খান।
ওই টাকাগুলো দিয়ে আজকে ভালো ভালো বাজার করে সবাই মিলে ভালো খাওয়ার ব্যবস্থা করেছি, আপনি খান।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা থেকে উঠে পড়লেন, রাগ করলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দস্তরখানা থেকে উঠে রাগ করলেন, বিলালকে ডাক দিলেন, বেলাল এই মুহূর্তে মসজিদে নববীতে গিয়ে আজান দাও।
দ্রুত বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি এই মুহূর্তে মসজিদে নববীতে গিয়ে আজান দাও। বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, এখন তো জোহরের রক্ত না আসরের রক্ত না, আমি এখন কোন সময়ের আজান দেব?
বলে, আবু বকর ভাই, এখন জোহরের রক্ত না, কোন সময় আজান দেব?
আবু বকর ডাক দিয়ে বলে, ভাই আমি বলছি না তুমি আজান দাও।
আবু বকর ভাই, আমি বলছি না তুমি আজান দাও।
হযরত বিলাল মসজিদে নববীতে আজান দিতে দেরি হলো, মসজিদে নববী ভরতে দেরি হলো না।
হযরত বিলাল মসজিদে নববীতে আজান দিতে দেরি হলো, মসজিদে নববী ধরতে দেরি হলো না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শেষ হওয়ার পর বিশ্বনবী যে জায়গায় বসে খুতবা দিতেন ওই জায়গায় বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, প্রাণের প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আপনারা কি চান বিশ্বনবী যে জান্নাতে থাকুক ওই জান্নাতে আমি একই সঙ্গে বিশ্বনবীর সঙ্গে থাকি?
আজান শেষ হওয়ার পর নবী যে জায়গায় বসে খুতবা দিতেন ওই জায়গায় বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, প্রাণের মুসলিম ভাইয়েরা আমার, আপনারা কি চান বিশ্বনবী যে জান্নাতে থাকুক ওই জান্নাতে আমি একই সঙ্গে বিশ্বনবীর সঙ্গে থাকি?
উপস্থিত সবাই বলল হ্যাঁ।
সবাই বলল হ্যাঁ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়ে বললেন, প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আপনাদের মুখের কথা যদি মনের কথা হয়, আপনারা এই মুহূর্তে আমার বেতন ভাতাটা কমায়া দেন, কারণ আফ্রিকার মুসলমানরা না খেয়ে থাকবে রাস্তায়, আর আমি মুসলমানদের প্রেসিডেন্ট হয়ে কলিজাবর্তী সুন্দর সুন্দর ভালো খাবার খাবো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়ে বললেন, মুসলিম ভাইয়েরা আমার, আপনাদের মুখের কথা যদি মনের কথা হয়, আপনারা এই মুহূর্তে আমার বেতন ভাতাটা কমায়া দেন, কারণ আফ্রিকার মুসলমানরা না খেয়ে থাকবে রাস্তায়, আর আমি মুসলমানদের প্রেসিডেন্ট হয়ে কলিজা ভালো খাবার, এটা কখনো নবীজির শিক্ষাও না, এটা কখনোই তাকওয়া হতে পারে না কিনা।
এটা কখনো নবীজির শিক্ষাও না, এটা কখনোই তাকওয়া হতে পারে না। কথা বলেন ঠিক কি না? দেখেন কি রকম তাকওয়া ছিল।
দেখেন কি রকম তাকওয়া ছিল।
তারা দুনিয়াতে থাকতে কি জান্নাতের সার্টিফিকেট মুখ দেখে দেওয়া হয়েছে?
তারা দুনিয়াতে কি জান্নাতের দেওয়া হয়েছে না, তারা
না। তারা দুনিয়াতে এত আল্লাহকে ভয় করেছে, আল্লাহ তাআলা ওদের আচরণে এত বেশি খুশি হয়েছে, এই জন্য দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা ওদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
ভয় করেছে, আল্লাহ তাআলা খুশি হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে আমাদের ভেতর কি তাকওয়া?
আমাদের কি তাকওয়া?
ভাই, সাধারণ মানুষের কথা কি বলবো, আজকে আলেমদের ভেতরেই যত সমস্যা।
কথা কি বলবো, আলেমদের ভিতরেই যত সমস্যা,
আমরা তাকওয়াবান আল্লাহ ব্যক্তি মনে করি কাদেরকে?
করে কাদেরকে, যাদের
যাদের টুপি জুব্বা পাঞ্জাবি বড় বড়, আমরা ভাবি ওইটাই তাকওয়াবান ব্যক্তি।
ওইটাই তাকওয়াবান ব্যক্তি,
খোঁজ নিয়ে দেখেন ওইটাই সবচেয়ে বড় মিথ্যাবাদী।
সবচেয়ে বড় মিথ্যাবাদী,
শুধু আমাদের লেবাস নিয়ে আমাদের সামনে ধোঁকাবাজি করতেছে।
ধোঁকাবাজি করতেছে।
তাকওয়া ওই ব্যক্তির ভিতর আছে যে ব্যক্তির উপর যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে ওইটা সঠিকভাবে কেউ যদি পরিচালনা করে, আল্লাহর কাছে ওই ব্যক্তি হলো সবচেয়ে তাকওয়াবান ব্যক্তি।
ভিতর আছে, দেওয়া হয়েছে, পরিচালনা করে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া সম্পর্কে
ভাইরা আমার, সম্পর্কে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
আপনাদেরকে শোনাই।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাষ্ট্র পরিচালনা করে বাড়িতে এসে দেখতেছে তার ছোট্ট সন্তান আব্দুল্লাহ কান্না করতেছে।
পরিচালনা করে সন্তান কান্না করতেছে,
ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কান্না করো কেন?
কান্না করো কেন?
সন্তান জবাব দিচ্ছে, আব্বা আমি আর মসজিদে নববীতে কোরআন পড়ার জন্য যাব না।
আব্বা জন্য যাব না।
হযরতে ওমর কথাটা শোনার সঙ্গে সঙ্গে মেজাজটা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে
তুমি এ কথা বলার সাহস পেলে কেমনে?
সাহস পেলে কেমনে?
সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা লুক my dress, আপনি আমার পোশাকের দিকে একটাবার নজর দেন।
বলতেছে, বাবা look my dress, একবার নজর
হযরত ওমর সন্তানের জুব্বার দিকে তাকায় দেখলেন অসংখ্য জায়গায় সেরা।
জায়গায় সেরা।
হযরত ওমর সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা তুইও আমার জুব্বার দিকে তাকা।
বলে, আমার দিকে তাকা।
সন্তান বাবার জুব্বার দিকে তাকায় দেখে দেখে আমার জুব্বাটা যদিও সেরা তালি দেওয়া, কিন্তু আমার বাবার জুব্বার চেয়ে অসংখ্য জায়গায় সেরা, আমার বাবার জুব্বা আমার চেয়েও তো খারাপ।
দেখে তালি দেওয়া জায়গায় খারাপ।
হযরত ওমর ডাক দিয়ে বলে, বাবা আমার সেরা জুব্বা পরে আমি রাষ্ট্র পরিচালনা করি, মসজিদে নববীতে ইমামতি করি, রাষ্ট্রের কাজে বাইরে সফর করি, এই সেরা জুব্বা পরে যদি আমার কাজ করতে অসুবিধা না হয় তাহলে তোমার কেন এত লজ্জা করে?
বলে, বাবা পরিচালনা করি, কাজে বাইরে সফর, সেরা আমার কাজ তোমার কেন এত লজ্জা করে?
সন্তান তো বুকের ভিতর জড়ায় ধরে ডাক দিয়ে বলে, বাবা রে, তুই আর আমি যদি সেরা জুব্বা পরলে যদি আমাদের আল্লাহ খুশি হয়, তোর আর আমার সমস্যা কোথায়?
সন্তান তো বাবারে,
কথা বলেন ঠিক কিনা?
কিনা
কিন্তু সন্তান তো মনের ভেতর মায়া কাজ করতেছে।
মনের ভেতর মায়া কাজ করতেছে।
গভীর রাত্রিরে হযরত বিলালের বাড়িতে ডাক দিচ্ছে, বিলাল।
গভীর রাত্রিরে বিলাল,
বিলাল ঘরের ভিতর থেকে জবাব দিচ্ছে, লাব্বাইক ওয়া সাদাইক। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, গভীর রাত্রিতে আপনি আমার দরজার সামনে কেন?
সামনে
আপনি যদি আমাকে খবর দিতেন আমি তো নিজেই আপনার বাড়িতে চলে যেতাম।
খবর চলে যেতাম।
হযরত ওমর ডাক দিয়ে বলে, বিলাল, আমি ইচ্ছাকৃতভাবে হাউস করে তোমার সঙ্গে দেখা করার জন্য আসি নাই রে বিলাল, বহু বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
বিলাল নাই রে বিলাল, তোমার কাছে এসেছি,
আমি এদেশের প্রধানমন্ত্রী আর এদেশের তুমি অর্থমন্ত্রী।
প্রধানমন্ত্রী আর এদেশের অর্থমন্ত্রী,
গভীর রাত্রিতে তোমার কাছে এসেছি বিলাল, আজকে মাসের 5 তারিখ, আগামী 25 দিন পর যে বেতনটা দিবা, ওই বেতনটা যদি আমার আজকে দিতে, আমি আমার সন্তানকে একটা জুব্বা কিনে দিতে পারতাম রে বিলাল।
বিলাল, মাসের 5 আগামী যদি আমার আজকে পারতাম রে।
বিলাল ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সামান্য এই ব্যাপার, আপনি দেশের প্রধানমন্ত্রী আর আমি দেশের অর্থমন্ত্রী, আপনি টাকা নেবেন আর আমি টাকা দেব, কোনো সমস্যা নাই, শুধুমাত্র দুইটা শর্ত আছে। আগামী 25 দিন আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, আগামী 25 দিন আপনি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, নিরাপত্তাটা শুধু একটু দেন, টাকাগুলো নিয়ে যান। 2 নম্বর শর্ত, আগামী 25 দিন আপনার কাছে মালাকুল মউত আসবে না, আপনি মারা যাবেন না, আর আপনি মারা গেলে এই দেশের জনগণ মাফ করবে, আল্লাহ মাফ করবে। এই দুইটা নিশ্চয়তা দেন, টাকাগুলো নিয়ে যান। এই দুইটা শর্ত পূরণ করতে পারবেন না, আমি বিলাল আপনাকে একটি টাকাও দিতে পারবো না। আমি বিলালের জন্য মন্ত্রিত্ব পদ বাঁচানো ফরজ না, আমি বিলালের জন্য ইমান বাঁচানো ফরজ। কথা বলেন ঠিক কিনা? কি ইমান ছিল তাদের, কি তাকওয়া, আল্লাহকে ভয় করত।
ভয় করত।
এজন্যই আল্লাহ তাআলা ওদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা 40-50 বছর হলে রোজা রাখতেছি, কিন্তু আমাদের 50 বছর আগের চরিত্র যেরকম বর্তমানও সেরকম।
রোজা রাখতেছি, যেরকম
তাহলে এই রোজা রেখে আমাদের কি হচ্ছে?
আমাদের কি হচ্ছে?
রমজান মাস তো এসেছে আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহর ভয় ভীতি মনের ভিতর আনার জন্য, কিন্তু আমরা রোজা রাখতেছি, কিন্তু তাকওয়া তো আমরা অর্জন করতে পারতেছি না।
অর্জন করার আল্লাহর ভয় আনার জন্য রোজা রাখতেছি, তো আমরা অর্জন করতে পারতেছি।
আল্লাহ যেন আমাদের সবাইকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
বলেন আমিন।
সময় শেষ। আমার চেয়ে জ্ঞানে এলেমে যোগ্যতায় অনেক বড় বড় আলেম এখানে আছে, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আমার সে যোগ্যতায় অন্য কথা
আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।